এদিকে দেখ, মোর ফোনত একটা কাহিনী আছে, দেখছিস?
এই থাম, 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 থাম।
কে, কি হইছে?
মাসুম আছে, মাসুম আছে, থাম।
এ কি রে ভাই, কি তুই এলা দিলে, কি দেখাছিস, যে মোক দেখাছিস না? তোক মুই ভাই ভাবিছিনু, আর তুই দিলে বেইমানি করছিস মোর সাথে, হুম? যে এলা ঠিক হয়নি, তুই তো খুব বেইমান হয়ে গেছিস।
আরে ভাই, নয়, নয়, তেমন কিছু নয়। আরে এমনি একটা খবর দেখো তো না হারায়। তুই আমার ভাই হয় ইনকা করলে হবে?
কে দিলে ওটা কি মোক দেখা?
আরে ভাই, দেখাবো তো, থামো রে ভাই। আরে ভাই, কি কবু ক না ক।
আরে ভাই, মুই তো কিছু খুঁজে পাচ্ছি না, পরে দেখান তোরা, তোরা দেখা দেখি করেন। ওই যে দেখো, এই যে নাই, এই যে দেখ।
তে মুই বুঝা পাইছি তুই নি, দেখাবেন না মোক।
আর দেখা মানে না, দেখা মাঝি নাই, দি পরে মুই কোন পরে খুঁজে
তুই দেখ ভাই, তুই দেখ, নাই, দেখা যায় তো জিনিসটা নাই।
নাই, পরে এক সময় দেখা মানে।
স্টোরিটা চেক দে, যা, স্টোরিটা চেক দে। স্টোরিটা চেক দে, যা, স্টোরিটা চেক দে।
এই, এই, শালা শোন দেখ।
এই, কি হয়েছে?
এই দেখ, দেখ, মাসুম কি স্টোরি দিয়ে দিয়েছিস?
কি স্টোরি? আরে।
দেখ।
না, তুই একটা বন্ধু না, না করলু গা, তুই কি দিলে, ওই দিনকে দিলে, খিলানো তুই এলা খাওয়াস নি মোক। তুই তো বেইমান রে, তুই তো একটা পাক্কা বেইমান, বড় বেইমান। তারপর যে লাস্টে দিয়ে দেখে দিল, বন্ধুত্ব নাই আমার, বাদ তুই যা। তুই সি বলছি শেষ, বলছি লাস্ট থেকে আর বন্ধুত্ব নাই।
এটা কাম করেছে ওই।
দেখ, আমার ঘরের নামে কি বাসটা দিছে?
হ্যাঁ? এটা কাম করেছে ওই, এটা কি, এটা সোশ্যাল মিডিয়া দেওয়ার জিনিস?
দেখা পাইছি, মাছটা কি এলে দিল? এই এলো আমার ঘরে বন্ধু, আমার সাথে চলাফেরা করে, দেখলো? মাছটা কি দিল? ওর চ, ধর্ম আজকে, কোটা খুঁজে পারাম আজকে।
ওই জন্য।
আজকে ধরলা নাই, ফুটে গেছে।
নাড়ি ভাঙো, থাম।
তাড়াতাড়ি ভাঙে।
এটা আছে।
গাছ শালা।
No, no, no.
তুই করে যা।
এই দেখ।
চল, চল।
হ্যাঁ, শালা ঘরকে একটা বাড়ি দেওয়া হয়েছে, মোটামুটি ভালোই গেলাবে আমার, ভালোই হবে। শালারা খুব বেইমান, বেইমানি করেছে শালারা, অত বড় একটা বেইমানি করা পারলো মোর সাথে।
আরে তুই এটা কাম করছিস, তুই আমাকে ভাইরাল করে দিলি সোশ্যাল মিডিয়াত, এটা একটা কথা?
কি হয়েছে?
আরে তোকে ওটা কেন স্টোরি দিবা না কইছে ওইটা তো?
এই, এটা কোনো কাম করেছে? মানুষ এখন দেখলেই কবে যে অমুকের সাথে অমুক আবার ওরা আরো একসাথে পিরিত করে বেড়ায়, আর আমার ঝামেলা, আর ঝামেলার জন্য এটা তুমি কোনো কাজ করিছ? এই যে কাজটা করেছি এটা সবাই দেখছে, সবাই এখন কবে যে হ্যাঁ তোরা দুজনে, তিনজন তোরা একসাথে ঘুরে বেড়াশা করিস, আবার তোরা স্টোরি দিছিস, নোট দিছিস, মানুষ দেখে কি মনে করবে? এলা একদম করা ঠিক হয়েছে? এটা একদম ঠিক হয়নি। এলা একদম করা, হ্যাঁ, মানুষ দেখলে এখন আমাকে কি করবে? মানুষ অনেকজন অনেক কথা পারবে, অনেক কথা শোনাবে। এটা কি ঠিক হয়েছে? একদম ঠিক হয়নি। তুই যা করিস এটা একদম অন্যায় কাজ হয়ে গেছে। আমার মানে দিল তিরস্কার করেছে রাস্তাঘাটে দেখলে, এই তোর সাথে কি হয়েছে অমুকের, এলা কি ঠিক হয়েছে?
দিলে হোক ভাই, দিলে ক্ষমা করে দি, যা হবার তা হয়েছে, ওলা বন্ধুত্বের ভিতরে হালকা পাতলা হবে, হোক ক্ষমা করে দি। আর ওলা দিলে হবে না, তুই নিয়ে দিলে একসাথে ঘুরি, ওলা মানে হালকা পাতলা হবে, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুই বন্ধু সঙ্গ মানুষ।
আচ্ছা, ঠিক আছে, নেক্সট টাইম না হিসাব বিহিসাব করে দিস। ফেসবুকে সব ফ্রেন্ডসরা আছে, ভাই ব্রাদাররা সবাই আছে, সবাই দেখবে, অনেকজন অনেক কিছু মনে করবে। তো এগুলো আমাদের বন্ধুত্বের মধ্যে বন্ধুত্বের সীমাবদ্ধ থাকাই উচিত। এখানে অন্য কোনো ব্যক্তি যেন কথা না বলে, এটা আমাদের নজরদারি করা উচিত। বুঝতে পারছিস?
আচ্ছা, ঠিক আছে, নি, সমস্যা নাই, ওলা বন্ধুত্বের ভিতরে হালকা পাতলা সমস্যা ঝামেলা হবে, ওটা কোনো ব্যাপার নয়। আচ্ছা, হোক নি, ওটা কোনো সমস্যা না।